Hello everyone, welcome to our channel Purna Educational Guide. প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে কয়েকটি বাক্য রচনা নিয়ে আলোচনা করব। একটি মাত্র শব্দ দিয়ে কিভাবে অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হয় সেটি সম্পর্কে আজকে আমরা জানব। তোমাদের পরীক্ষায় অন্যান্য প্রশ্নও যেমন থাকে সেরকম বাক্য রচনাও করতে দেওয়া থাকে। তাই আজকে আমি কয়েকটি বাক্য রচনা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করছি। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। এছাড়াও বাক্য রচনার আরও অন্যান্য ভিডিও আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, নাহলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। চলো তাহলে শুরু করা যাক। ১ নম্বর, জাতীয়। ভারতের জাতীয় পতাকা স্বাধীনতা ও গৌরবের প্রতীক। ২ নম্বর, জনতা। বাচ্চা মেয়েটি জনতার ভিড়ে হারিয়ে গেল। ৩ নম্বর, জাতি। পৃথিবীতে নানা জাতির মানুষ দেখতে পাওয়া যায়। ৪ নম্বর, জাতীয়তাবোধ। সারা বিশ্বের মধ্যেই জাতীয়তাবোধ গড়ে তোলা উচিত। ৫ নম্বর, জলাশয়। রাস্তার পাশে একটি বড় জলাশয় রয়েছে। ৬ নম্বর, জঙ্গল। হাতিগুলো জঙ্গলের ভেতরে ঢুকে গেল। ৭ নম্বর, জানালা। সৌরভ জানালা দিয়ে বাচ্চাদের ফুটবল খেলা দেখছে। ৮ নম্বর, জাগ্রত। তারাপীঠের মা তারা খুবই জাগ্রত। ৯ নম্বর, জন্মভূমি। আমাদের প্রিয় জন্মভূমির নাম ভারত। ১০ নম্বর, জন্ম। আমার জন্ম মেদিনীপুর জেলার একটি ছোট্ট গ্রামে। ১১ নম্বর, জবা। জবা ফুল ছাড়া মা কালীর পূজা সম্পূর্ণ হয় না। ১২ নম্বর, জীর্ণ। আমাদের গ্রামের শেষ প্রান্তে একটি জীর্ণ কুটির আছে। ১৩ নম্বর, জীবন। জলের অপর নাম জীবন। ১৪ নম্বর, জননী। জগৎ জননী মা সারদা খুবই করুণাময়ী ছিলেন। ১৫ নম্বর, জীবিত। অক্সিজেন ছাড়া কোনো প্রাণী জীবিত থাকতে পারে না। ১৬ নম্বর, জনক। গান্ধীজিকে ভারতীয় জাতির জনক বলা হয়। ১৭ নম্বর, জাহাজ। উটকে মরুভূমির জাহাজ বলা হয়। ১৮ নম্বর, জবাব। বড়দের মুখের ওপর জবাব দিতে নেই। ১৯ নম্বর, জুঁই। বর্ষাকালে জুঁই ফুলের মধুর গন্ধে চারিদিক ভরে যায়। ২০ নম্বর, জিভ। মায়ের তৈরি রসগোল্লা দেখে জিভে জল চলে এলো। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা মোট ২০টি বাক্য রচনা নিয়ে আলোচনা করলাম। তোমরা এই বাক্য রচনাগুলি করো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো বাক্য রচনার ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।